আল্লাহ আঠারো হাজার নয়শত নিরানব্বই জাত মখলুকাতরে জমিনের মধ্যে সৃষ্টি করেছে। আসমান সৃষ্টি করতে সময় শুধু আল্লাহ উচ্চারণ করছে কুন ফায়া কুন, লগে লগে আল্লাহ আসমান লগে লগে সৃষ্টি হয়ে গেছে। জমিনের দিকে ইশারা করি আল্লাহ বললেন কুন ফায়া কুন, লগে লগে জমিনের সঙ্গে সঙ্গে সৃষ্টি হয়ে গেল। ফরিস্তাদেরকে রব্বুল আলামিন কুন ফায়া কুন দিয়া কইলা, আল্লাহ নূর দ্বারা ফরিস্তা লগে লগে সৃষ্টি করিয়া দিলেন। জন্নতের দিকে ইশারা করে বলেন জন্নত কুন ফায়া কুন, সঙ্গে সঙ্গে জন্নত গুলা কুন ফায়া কুন খোয়ার লগে লগে সৃষ্টি হয়ে গেল। যে জাহান্নামের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি মানব জাতির আল্লাহ তাবারক ওয়া তাআলা জ্বালাইবা, যে জাহান্নামের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি জিন্নাত আল্লাহ জ্বালাইবা, ও জাহান্নামের দিকে ইশারা করিয়া কইলা কুন ফায়া কুন, আমি আল্লাহ কইয়া তুমি সৃষ্টি হয়ে দাও, লগে লগে সৃষ্টি হয়ে গেল। একমাত্র ইনসান জাতির আল্লাহ কুন ফায়া কুন বলিয়া বানায় নাই, আল্লাহ সমস্ত ইনসান জাতির আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি যে সময় বানাইল, সারা ফেরেশতা অর্ডার করিয়া কইল যাও তোমরা আদমের আদম সন্তানকে জমিন বানাও। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম মাটি আনাত গেলা, লগে লগে মাটি হাজারি করিয়া খান দিয়া কইল জিব্রাইল, আমার বুকুত তাকিয়া মাটির টুকরা টান মারি লইয়া যাইতাই, তোমার কি রাই পরিমাণ দিলের মধ্যে দুঃখ লাগে না? তোমার কি দিলের মধ্যে রাই পরিমাণ কষ্ট লাগে না? আজকে যদি তোমার কুল তাকি তোমার সন্তানটা যদি লইয়াই, অথবা তোমার শরীর তাকি যদি একটু মাটা নিয়া লইয়াই, জিব্রাইল তুমি জবাব দেও তোমার কি কষ্ট লাগবো না আরাম লাগবো? জিব্রাইলে মাটির হাজারিয়ার খান্দন শুনিয়া নিজের চকুর পানি ফেলাইয়া জিব্রাইলে মাটি না আনিয়া আল্লাহর আদালতের মধ্যে ঘুরিয়া গেলা। আল্লাহ লগে লগে অধিকার খোলা, জিব্রাইল তোমারে আমি আল্লাহ পাঠাইলাম জমিন থেকে মাটি আনার জন্য, কোনখানে তুমি মাটি আনতে পারলাই না? জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার জবাব দিল, গো আল্লাহ, যেই মাত্র মাটির মধ্যে আমার ডান হাত খানটা আমি যেই মাত্র দাপট মারা শুরু করলাম, মাটি এমন লাইনে রিকোয়েস্ট করার খান্দা আমার কাছে শুরু করলো, আমি আল্লাহ জিব্রাইলে তো মাটি আনা সম্ভব হইছে না, আমার কষ্ট লাগি গেছে। আল্লাহ লগে লগে মিকাইল দে ফাটাইলা, মিকাইল আলাইহিস সালাম আইলা মাটি নিতে পারলা না, মাটি সেম ভাবে খান্দা শুরু করলো। তিন নম্বর ইসরাফিল আলাইহিস সালাম রে আল্লাহ ফাটাইলা, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি নেওয়া সম্ভব হইল না। আল্লাহ অধিকার হলো, ইসরাফিল তোমারে ফাটাইলাম, যে ইসরাফিল তোমারে দায়িত্ব দেওয়া হলো, কিয়ামতের দিন সিংহার মধ্যে যখন তুমি ফু দিবাই, প্রথম ফুল লগে লগে গোটা দুনিয়া খানটা টুকরা টুকরা হইয়া দুলার মতো জমিন খানটা উড়িয়া যাইব, পাহাড় গুলা টুকরা টুকরা হইয়া উড়িয়া যাইব।
দুই নম্বর ফুল লগে যত ইনসান হল মাটির মধ্যে দাফন করা হয়েছিল, সারা ইনসান হল মাটির তাকিয়া জিতা হইয়া দৌড়ানি আরম্ভ করবা। খার শরীর কাপড় আছে, খার শরীর কাপড় নাই, কেউ ওইদিকে খেয়াল করতো না। আর তিন নম্বর ফুল লগে সারা দুনিয়া খান্তা শান্ত হইব। তোমার মতো মিকা ইসরাফিল যে পাঠানির পরেও তুমি কেন মাটি আনতে পারলাই না? ইসরাফিল আলাইহিস সালাম চকুর পানি ফেলে, আল্লাহ, যে মাটির মধ্যে আমি হাত খান্তা লাগানোর আগে মাটি খান্দা শুরু করলো, এমন ভাবে খান দিল আমি মাটি আমি ইসরাফিলের সহ্য হইছে না, এই জন্য আমি মাটি আনতে পারছি না। সুবহানাল্লাহ। লাস্ট মুহূর্ত মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম রে দেওয়া হলো। আজরাইল আলাইহিস সালাম মাটির মধ্যে জাপট মারতা, মাটি আগর তিনজনের লগে যেইভাবে রুকুয়েটার খান্দা শুরু করলো, আজরাইল আলাইহিস সালাম আর দিলের মধ্যে রাই পরিমাণ মায়া লাগলো না। লগে লগে মাটিরে সম্বোধন করিয়া বলেন, মাটি তুমি যেমন আল্লাহর মখলুক, আল্লাহ আমি দিবি আজরাইল আলাইহিস সালাম ফেরেশতা, আমি আল্লাহর মখলুক, আর মখলুকে খালিকর কথার কোনোদিন অবাধ্যতা করা সম্ভব নাই। তুমিও মখলুক আমিও মখলুক, দুইজনে মীমাংসা করিলাই। মাটিয়ে খান্দা খাটি ফরিয়াদ করা শুরু করলো। আজরাইল আলাইহিস সালাম আসমানের দিকে তাকাইয়া যখন চকুর পানি ফালাইন আর ও কথা কইন, আমি তো মখলুক মাটিও মখলুক, আর মখলুকে খালিকর বাধ্যতা করা সম্ভব নাই। ও কথা কইয়া যেই মাত্র মাটির মধ্যে জাপট মরলা, মাটি লইয়া আল্লাহর আরশে আজিমে উপস্থিত হইলা। সুবহানাল্লাহ। আল্লাহ জিকার করলার আজরাইল আলাইহিস সালাম, তোমার আগে তিনজন ফেরেশতা দিলাম, একজনের পক্ষে সম্ভব হইল না, তুমি কিভাবে এত সম্ভব করিয়া মাটি লইয়া আইলাই? আজরাইলে জবাব দেন, আল্লাহ তুমি তো খালিক আর আমরা তো মখলুক, আর মখলুকর কাছ থেকে এক জিনিস চিনাইয়া আনা, আর একজন মখলুকর ব্যাপারে কোনো অসুবিধা নাই। নাউযুবিল্লাহ। ও আল্লাহ কইলা যখন মাটি আনতে পারছো ঠান মারিয়া অত খান্দার বাদেও তে তোমার আরেক দায়িত্ব এখান দিয়ার উপরে কিতাব আইজ থেকে সারা মখলুকাতর জান তুমি কবজ করবা। সুবহানাল্লাহ কই জানেন? আর দূরে করি কই সুবহানাল্লাহ। ও আজরাইলেও তাইন তান নিজের জান থানাতে কবজ করবা। আচ্ছা এখন নিজের জান নিজে কবজ করা কষ্ট না আরাম? মানে ওখান লেখিতরা তফসিরও যে সারা মখলুকাতর জান কবজ করিয়া তাই যতটুকু মজা পাইছিলা, একটা কি হাজার গুণ বেশি কষ্ট পাইবা তাই না তার নিজের হাতে তার জান কবজ করিয়া। হোক না নাউযুবিল্লাহ। ও আজরাইল আলাইহিস সালাম রে আল্লাহ তাআলা মাটি আনাইয়া, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَنْ يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ। ফেরেশতা লগে লগে জিজ্ঞাসা করা, মা আল্লাহ রব্বুল আলামিন, কোন কারণে আপনি ইনসান জাতি জমিনের মধ্যে বানাই লোয়ারায়? আল্লাহ কইলা, ইটা আমার তসবিহাত হল, তারিফ হল জমিন করবা।
ফরিস্তা লগে লগে কইল, আল্লাহ এটা জমিনে ফসাদ করবা, মারামারি খাটাখাটি বাটাবাটি করবা, বাইয়ে বাইয়ে হিংসা বিদ্বেষ করবা, মায়ে ফুড়িয়ে হিংসা বিদ্বেষ মারামারি করবা, বাইয়ে বাইয়ে মারামারি করিয়া বাইয়ে বাই মারবো, বাই জেলের মধ্যে যাইব, মায়ে ফুরিয়ে মায়ের করিয়া গোর খান্তা আসতা গাঁও খান্তা তুলা মারি ধরবা, সমাজের মানুষের জীবনে জমিনে শান্তি পাইত নাই। আমরা ফরিস্তা তো আছি, তোমার তান তোমার তো ইবাদত করিয়ার। আল্লাহ লগে লগে জানে ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতাদের জমাত, তোমরা যা কিছু জানো আমি আল্লাহ যা কিছু জানি তোমরা তা কিছু জানো না। আমি আল্লাহ অর্ডার করছি মানব সন্তান তোমরা বানাইতে, মানব সন্তান বানাও। ফেরেশতা হলে আদম আলাইহিস সালামের পা মুবারক তাকি লইয়া গর্দনা মুবারক পর্যন্ত যখন বানাই লাইলা, ও সময় খানো ফেরেশতা হইলা, আয় রব্বুল আলামিন, মানুষ জাতির মুখমণ্ডল খানটা কিভাবে বানাইতাম একটা বার আপনি কইয়া দেও চাই। আল্লাহ লগে কইলা, ফেরেশতা তোমরা তাম মানব জাতির মুখমণ্ডল তোমরা বানাইবা প্রয়োজন নাই, আমি আল্লাহ আমার কুদরতের ডাইন হাত দ্বারা বানাইমু। হৌ সুবহানাল্লাহ। গোটা মখলুকাত কোন ফায়া কোন দ্বারা সৃষ্টি করার পরেও ইনসান জাতিরে চাইলেও আল্লাহ কোন ফায়া কোন দ্বারা সৃষ্টি করত, মগর আল্লাহ তাআলা করেন নাই। ফেরেশতা হলে আরজ বলে, রব্বুল আলামিন, কোন কারণে আপনি গোটা ইনসান জাতির বডি খানটা ফেরেশতা দ্বারা বানাইলা, এরপরে মুখমণ্ডল খান কোন কারণে আপনার ডাইন হাত দ্বারা বানাইতা? আল্লাহ লগে লগে জবাব দিল, ফেরেশতাদের জমাত, আমার পবিত্র ডাইন হাত দ্বারা যে আমার ইনসান জাতির মুখমণ্ডল খান আমি বানাইয়া দিয়ার, পবিত্র হাতের বানানো মুখ দ্বারা দুনিয়ার জমিন আমার বন্দায় পবিত্র আমার আমি আল্লাহর পবিত্র নামর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, গরম পানি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আল্লাহর পবিত্র কুদরতের হাত, পবিত্র হাত দ্বারা বানানো মুখ দ্বারা আমার বন্দায় আমি আল্লাহর পবিত্র নামর জিকির করব। হৌ সুবহানাল্লাহ। ও আমরা মুখমণ্ডল আল্লাহ তার আল্লাহর হাত দ্বারা বানানো মুখ দিয়ে আজকে কুদরতের ডাইন হাত দ্বারা বানানো মুখ দিয়ে আজকে আমরা আল্লাহর ইবাদত করতাম ফারিয়া। যে কপাল লাগায় সম্মানিত কপাল পৃথিবীর কোনো মখলুকাতর সামনে নত করা জায়েজ নাই। পৃথিবীর কোনো মখলুকাতর সামনে, তোমার মার সামনে, তোমার বাবার সামনে, তোমার পীর সাহেবের সামনেও আল্লাহর তোমার যে সম্মানিত কপাল খান্তা আল্লাহর কুদরতর কদম ব্যতীত পৃথিবীর কোনো মখলুকাতর সামনে মাথা নত করা শিরকি গুনাহ হোক, নাউযুবিল্লাহ। আর দূরে করি কই নাউযুবিল্লাহ। এর লাগিয়া পৃথিবীর চার ফাওয়ালা জানোয়ার দে দুই ফাওয়ালা জানোয়ার যেগুলো আসন জবান দেরার নাই, এরা যদিও মুখ লাগাইয়া খানি খায়, ইনসান জাতিরে মুখ ডাবাইয়া খানি খাইবার অর্ডার আল্লাহ তাআলা দিছে। সুবহানাল্লাহ কইতা না? এত সম্মান আল্লাহ তাআলা মুমিনদের দিছে, তো তোর মুখ কানটা তোলে দি দিয়া তুই খাইস না, ডাইন হাত লইয়া সুন্দর করি ওখান মুখ তুলিয়া খা। এর বাদেও সুবহানাল্লাহ কইতা না? চাইলে তো আল্লাহ পারতো বলে গরুর লাখান খা ভাই, খাইতে পারতো অসুবিধা নাই, মেকুরুর লাখান মুখ লাগাইয়া খা অসুবিধা নাই, মগর আল্লাহ ইজাজত দে নাই। আল্লাহ তোমার সম্মানিত দিছে, তোমার মাথা উঁচা রাখতো করিয়া আল্লাহ খুঁজে ডাইন হাত তো লইয়া মুখ তুলা মারি। সুবহান। এর নাম তো রহমান, এর নাম তো রাহিম, যিনি ইনসানর মখলুকাতর হর দিন বাহলাই চাইল, খারাপ জীবনে চাই। এর লাগি তো আল কাদরি খাইরি শাররিহি মিনাল্লাহি তাআলা, বালা মন্দ যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয় না বন্দার পক্ষ থেকে হয়? ও দুই তিনজনে কইছেন যারার বিশ্বাস আছে, আর বাকিগুলো মনে মনে না বা ইটা কিতা কইল হুজুর ফুয়ার বউ বুঝে সময় গটকে তুকাইয়া দে, সংসার যদি শান্তিতে যায় তে গটকর তারিফও করি, গটকর লাগি দোয়া করি, গটকর চৌদ্দ সিঁড়ির লাগি দোয়া করি, বউর লাগিও দোয়া করি, বউর চৌদ্দ সিঁড়ির লাগি দোয়া করি। আর বাই চান্স যদি ফুয়ায় আর বউয়ের দরবার লাগি যায় তে গটকে তো গাইল খায়, লগে গটকর চৌদ্দ সিঁড়িও গাইল খায়। ওলা অবস্থা না খেনে বলে বালা করলো খায় আল্লাহ, মন্দ করলো খায় টাকা ফোড্ডায় না। সামনে জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আমি আপনার সামনে পড়ছিলাম। আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ফরমাইন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালে ফরমাইন, ইন্নামাল মুমিনুন ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। বান্দা সমস্ত মুমিন আর মুমিনাত করে আমি আল্লাহ কইয়ার, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। বান্দা তোমার সামনা খানো যখন আল্লাহর জিকির আজকার হবে, আমি আল্লাহ তাআলার জাহান্নাম নিয়ে যখন তোমার সামনা খানো আলোচনা করা হইব, আমি আল্লাহর জান্নাত নিয়ে যখন তোমার সামনা খানো আলোচনা করা হইব, বান্দা জমিনের মধ্যে তুমি আমি আল্লাহ তাআলার জমিনের মধ্যে ডরাইবাই। অর্থাৎ জমিনে যদি তুমি রাই পরিমাণ শিরকি গুনাহ করো, কুফরি গুনাহ করো, জমিনে যদি রাই পরিমাণ তোমার মধ্যে মুনাফিকি ভাব থাকে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, জমিনে যারা মুনাফিক হলেরা সবচাইতে বেশি ডরাইবার কথা, কারণ আল্লাহর জাহান্নাম নিয়ে যখন সামনে তোমার সামনাখান আলোচনা করা হইব, আল্লাহর জিকির আজকার মাহফিলের মধ্যে যখন তুমি বইবাই, রাই পরিমাণ দিলের মধ্যে যদি তোমার সামান্য পরিমাণ তোমার ডর আর ভয় ফয়দা লইলায়, দিলের মধ্যে যদি রাই পরিমাণ তোমার কম্পন সৃষ্টি হয়ে যায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি হান্ড্রেড পার্সেন্ট মুমিন হুকা সুবহানাল্লাহ। ওয়াজিলাত শব্দের ব্যাখ্যা করতে মুফাসসিরিনে কেরাম হল বলেন, তোমার মধ্যে মুনাফিকি ভাবতা হোক, তোমার মধ্যে কুফরি গুনার গন্ধতা হোক, তোমার মধ্যে মুশরিকি ভাবতা হোক, তুমি সুদ খাও, গাঞ্জা খাও, যা কিছু খাও না কেন, যখন জাহান্নামের আলোচনা, কবরের আলোচনা তোমার সামনা খানো শুরু হইব, আর আল্লাহর নাম আর জিকির আজকার নিয়ে তোমার সামনে আলোচনা করা হইব বান্দা, ওই সময় খানো যদি রাই পরিমাণ তোমার দিলের মধ্যে ভয় আর ডর ফয়দা লইলায়, সামান্য পরিমাণও যদি তুমি জমিনের মধ্যে ডরাই যাও, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তোমার হান্ড্রেডের মধ্যে কমসে কম ফিফটি পার্সেন্ট ইমান তোমার অন্তরের মধ্যে আছে। হুকা সুবহানাল্লাহ। আর ডর যদি আল্লাহর ডরানির মতো যদি কোনো মুসলমানের জমিনের মধ্যে ডরায়, যদি কোনো মুসলমানে আল্লাহর আযাবের ডরানির মতো জমিন ডরায়, কবরের আযাবরে যদি ডরানির মতো কোনো মুসলমানের জমিনের মধ্যে ডরায়, কারণ যেই কবরের মধ্যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া তোমারে দাফন করবা, আমি জাবির হুসাইনটাও বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া দাফন করবা, আজকের জলসার সভাপতি সাহেব সেই দোয়া করিয়াও দাফন করবা, পৃথিবীর যত বড় কোটিপতি ডলারের মালিক হোক না কেন, তারাও বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ হইয়া সারা মুসলমানের কবরের মধ্যে দাফন করিয়া আইবা, সাড়ে তিন হাত হোক আর পৌনে চার হোক না কেন, যত কোটি টাকার মালিক হোক, সম্পদের মালিক হোক, যত ডলারের মালিক তুমি জমিন হও না কেন, তুমি শুধুমাত্র মালিক হইবা সাড়ে তিন হাতের মালিক হও, ঠিক কিনা? ও কবরের দ্বারে দিয়া যাইতে মুফাসসিরিনে কেরাম হল বলেন, যদি জমিন তুমি গুনাহ করনেওয়ালা নাফরমান জমিন হই যাও, কমসে কম লাশ লইয়া যাওয়ার এখান খাট তোমার ঘরের মধ্যে তুমি বানাইয়া রাখিও। কারণ মুফাসসিরিনে কেরাম হলে ফরমান, এই জন্য তোমার সামনাখানো তুমি এখান খাট বানাইয়া রাখিও। প্রতিদিন ঘর থাকি বার হইতে যখন লাশ লইয়া যাওয়ার যে খাটি খানটা তুমি দেখবাই, তোমার দিলের মধ্যে সামান্য পরিমাণে ইবরত হাসিল হইব। এই খাট দেখার লগে লগে যদি দিলের মধ্যে ওখানটা মুসলমান আয়, এইখান তাকিয়া গতকালকে আমার দাদা চলে গেছেন, এই খাটে দিয়ে আমার বাবারও মানুষে কবরিস্তানও লইয়া গেছে, আমি হয়তো আজকে মারা যাইব, মানুষে আমার লাশও লইয়া যাইব, তাই আমার পক্ষে চুরি করা সম্ভব না, জিনা করা সম্ভব নাই, গাঞ্জা খাওয়া সম্ভব নাই। রে যুবক, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, সরিষার দানা পরিমাণ যদি যাররা পরিমাণ গুনাহ লইয়া কবরে চলে যাও, আল্লাহ তোমার কবরটে জাহান্নামের গাড়া বানাইব। নাউযুবিল্লাহ। ডর কাহাকে বলে? হযরতে বিশর হাফি রহমাতুল্লাহি তাআলা আলাইহির দিকে তুমি তাকাও, যে বিশর হাফির খাম আসলো জমিনের মধ্যে মদ খাওয়া, জমিনের মধ্যে সুদ খাওয়া, গাঞ্জা খাওয়া, দোয়া খালানি, লুড্ডু খালা, সব সময় আল্লাহর নাফরমানির মধ্যে নিমজ্জিত থাকতা। আল্লাহর বন্দায় সারাটা দিন মধ্য অবস্থায় জমিনও থাকতা। ও নাফরমান বন্দা যে সময় ঘর থাকি বাহির হইয়া আপনার দুয়ার আড্ডার মধ্যে যখন রওনা দিলা, রাস্তার মধ্যে এমন এক টুকরা জিনিস দেখলা, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর কোরআনে করিমার আয়াতে করিমা বিসমিল্লাহির রহমানির রহিম আয়াতগুলা দেখিয়া বিশর হাফির দিলের মধ্যে এমন একটা মহব্বত তৈরি হইল। লগে লগে কইলা, এরে আমার মতো মদকুর জুনাকুরত যদিও জমিন হইন, কিন্তু আল্লাহর কালামুল্লাহ শরীফের এমন একটা আয়াত জমিনের মধ্যে ফেলাইল, আমি মদ করে জিনা করে তো বরদাস্ত করা সম্ভব নাই। সঙ্গে সঙ্গে হাত খান্তা ধুইয়া বালা করে উযু করিয়া বিসমিল্লাহ হইয়া টুকরা খান্তা লইয়া তান ঘরের মধ্যে এমন এক জায়গার মধ্যে তাই রাখিয়া ও জায়গার মধ্যে কিছু খুশবু ছিটাইয়া ঘর থাকি বাহির হইয়া যখন দুয়ার আড্ডার মধ্যে গেলা, যাওয়ার লগে লগে বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি কিতাব লেখরা হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ তাআলা আলাইহি কিতাবের মধ্যে উল্লেখ করিয়া যাইতরা হযরত ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি খাবার মধ্যে আল্লাহ কয়, হাসান বসরি তুমি ও জায়গার মধ্যে ঘুমারায়, আর আমার বিশর হাফি ও জায়গার মধ্যে মদর আড্ডার মধ্যে মদ খালার জুয়া খালার, জলদি করে যাও, আমার বিশর হাফির হাত ধরি ধরিয়া আনিয়া গোসল করাইয়া তওবা করাইয়া দিনের রাস্তার মধ্যে তুমি ফিরাও। বিশর হাফি রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে যখন ইমাম হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি খাবার মধ্যে খাপ খান্তা দেখলা, ফাল মারি উঠিয়া ওযু করিয়া নফল নামাজ পড়িয়া ও জুয়ার আড্ডার মধ্যে যেই মাত্র গেলা রে ভাই, সারা মানুষ স্তম্ভিত হয়ে গেলেন, এমন একজন আল্লাহর ওলি আমার মদের আড্ডার মধ্যে কিভাবে আসলা? সঙ্গে সঙ্গে সারারে সম্বোধন করিয়া গেল, আল্লাহর বান্দা হল কৌসাই, তোমাদের জমাতের মধ্যে বিশর হাফি নামে কোনো মানুষ যদি তাকে একটা বার্তা দাঁড়াও। বিশর হাফিয়ে ডরাইয়া খাবিতে খাবিতে চকুর পানি খান্তা ফালাইয়া আমতা আমতা বাপ নিয়ে হলো, আল্লাহর বান্দা আল্লাহর হলেই আমি হইয়া থাকলাম বিশর হাফি। লগে লগে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আঞ্জা করি দরিয়া কইলা, বাইরে তুমি কোন আমল খান্তা জমিল করলাই? আমি বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি তোমারে কইয়ার, আমি হাসান বসরি ঘরের মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়িয়া ঘুমাইতাম পারিয়ার না, এশার নামাজ পড়িয়া আমি ঘুমানি সম্ভব না। তোমার মতো মানুষে কি এমন আমল খান্তা জমিন করলাই, আল্লাহ তোমার কাছে আমারে ফাটাইয়া দিছেন। হৌ সুবহানাল্লাহ। লগে লগে বিশর হাফিয়ে কইলা, বাইরে আমার হাসলত তো তুমি জানো, সারাটা জিন্দগি মদ খাই জুয়া খালাই, মদ খাই জুয়া খালাই, আর কিচ্ছু আমার আমল নাই। বলে না, তুমি খো তুমি কোন এমন আমল করছো যে আমলের কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার উপরে রাজি আর খুশি হয়ে গেছেন। হোক সুবহানাল্লাহ। আর আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ। বাইরে আল্লাহ জমিন সারা জিন্দগি ইবাদত চায়, এক ইবাদত চায়। সামনে দিয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও সাইডে জায়গা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।